সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে দর্শক। আর আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট জয়পুরহাট নতুন হাটে দর্শক। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে, শনিবার করে দর্শক। এই যে শুরুতে আমার ছোট ভাইয়ের কাছে একটা সেরা জাত মানে পাকড়া রাখি পাকড়া টাইপের একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। কেমন কি দাম চাচ্ছে ভাই, কেমন হলে বিক্রি করবে, আর জাত মানে কি ভাই বলতেছে সেই ততটাই দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছে ছোট ভাই? এটা কত দাম রাখছে ভাই?
চাওয়া ছিয়াশি,
ছিয়াশি হাজার চাওয়া, বিক্রি করবা কত হলে ভাইয়া?
আশি হলে
আশি হলে বিক্রি করবে। এই যে দর্শক, আর জাতমান কি ভাইয়া এটা?
সাইবল।
সাইওয়াল, রাখি পাকড়ার সাইওয়াল। আর বয়স কেমন হবে আনুমানিক? নয় দশ মাস। এই যে দর্শক দেখেন, চাওয়া দাম পঁচাশি হাজার, আশি হলে বিক্রি করবে। এই যে মাথা দেখেন, গলার আসলা মার্শাল্লাহ অনেক সুন্দর, একদম কোয়ালিটিফুল একটা বাচ্চা। আশি হাজার হলে বিক্রি করবে। আর বয়স বললো আনুমানিক আট থেকে নয় মাস দর্শক। এই যে দেখেন নাভিটা দেখেন, মার্শাল্লাহ অনেক সুন্দর একটা কোয়ালিটির বাচ্চা দর্শক। এই যে এই যে এই যে সেরা জাত মানের। এই যে ভাইয়ের কাছে আরো একটা আছে, এটা কত দাম রাখছে ছোট ভাই? পঁচাত্তর। এই যে এই যে এটা চাওয়া দাম পঁচাত্তর হাজার। এইটা যাতে মানে সায়াল। বয়স কেমন হবে ছোট ভাই এটার? সাত মাস বয়স হবে তাই না? এই যে বাজারে কত কি বলতেছে ভাইয়া এটা?
দাম কয় সাতষট্টি ছেষট্টি,
ছেষট্টি সাতষট্টি বলতেছে। আচ্ছা, কেমন হলে বিক্রি করবে এটা?
আট হাজার হলে বিক্রি হবে।
আটষট্টি। আর এটা কত বলতেছে? এটা বলতেছে কত? পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে। এই যে দর্শক দুইটা বাচ্চা দেখালাম, এই একটা আর এই যে এই পাশে একটা। এই যে এখানে একটা সেরা কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। এই যে নাভিটা দেখেন আর কালারটা মার্শাল্লাহ একদম লাল টকটক। বড় ভাই কত দাম রাখছেন এটার?
দাম চাওয়া দাম বিরাশি,
বিরাশি হাজার। বেচা কিনা পঁচাত্তর।
পঁচাত্তর,
বাজারে কত কি বলতেছে ভাইয়া?
সত্তর, আটষট্টি, সাড়ে আট।
সত্তর আটষট্টি। বাজারে এক একজন এক একটা বলতেছে। এই যে দর্শক লাল টকটক একদম সেরা জাত মানে সেরা কোয়ালিটি। আর পা চারটা দেখায় দর্শক, এই গরুটার পা দেখেন কত স্ট্রেট আর কত মোটা। এই যে
এক নাম্বার একশো একশো দাম
বয়স কেমন হবে ভাই আনুমানিক? ছয় মাস হবে। আচ্ছা ঠিক আছে। এই যে এই পাশে একটা সেরা কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক, একদম লাল টকটকে বাচ্চা। এই যে নাভিটা দেখায় আগে। চাচা কত দাম রাখছেন বাবা? কত দাম রাখছেন?
পঁচাত্তর,
পঁচাত্তর। বাজারে কত কি বলতেছে?
পঁয়ষট্টি, ছেষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টি বলতেছে। কত হলে বিক্রি করবেন?
সত্তর।
সত্তর হাজার। দর্শক এই একদম কোয়ালিটি ফুল বাচ্চা।
বয়স কেমন হবে চাচা আনুমানিক? পাঁচ মাস হবে। আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক পরবর্তীতে এই যে আবারও সেরা জাতমানের সেরা কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। এই যে চাচা আসসালামু আলাইকুম, বেচা কিনা কেমন হচ্ছে চাচা?
চাওয়া দাম একশো, দাম প্রায় আশি বিরাশি।
বলতেছি বেচা কিনা কেমন বাজারে?
বেচা কিনা খুব ভালো নয়,
নাই না? দাম কেমন চাচ্ছেন বললেন?
দাম চাচ্ছে একশো
একশো। বাজারে কত কি বলতেছে?
বিরাশি পর্যন্ত উঠেছে।
বিরাশি পর্যন্ত বলতেছে। জাতমান গিয়ে এটা জাত কি ধরবে দর্শক?
এরা আমার জানা নাই বা
সাইওয়াল। আপনি তো সাইওয়াল মনে করতেছেন। এই যে দর্শক চাওয়া দাম কত বললেন? এক লক্ষ দশ হাজার চাওয়া দাম, এক লক্ষ চাওয়া দাম। বাজারে কত বলতেছে বললেন? আশি বিরাশি বলতেছে দর্শক। এই যে গাভীটা দেখেন, এই যে খাওয়ার সঙ্গে সকল খাবারের সঙ্গে অভ্যস্ত। যারা সাইওয়াল গরুগুলো নিতে চাচ্ছেন ওনাকে মনে করে খাওয়া দাওয়া অভ্যস্ত না। এই যে দেখেন খাওয়া দাওয়ার সঙ্গে মার্শাল্লাহ অনেক সুন্দর অভ্যস্ত আছে। আর কালারটা একদম লাল টকটকে কালার দর্শক। এই আশি পঁচাশি দাম বলতেছে। বয়স আনুমানিক ছয় থেকে সাত মাস হবে। এই যে দর্শক এখানে আবারও সেরা জাতমানের কোয়ালিটির গরু। দর্শক আজকে জয়পুরহাট নতুন একটা একদম আমদানিতে ভরপুর। দেখেন দর্শক সব দিকে শুধু গরু আর গরু, কিনার মানে খুবই কম, ক্রেতা নাই বললেই চলে। এই যে একটা কত দাম, কত এটা?
আচ্ছা, পানির দাম দাম ভাই,
পানির দামে দাম কত চাচ্ছেন? পঞ্চাশ।
চাওয়া দাম পঞ্চাশ,
পঞ্চাশ। কত হলে বিক্রি করবেন?
আটচল্লিশ হলে বিক্রি করবো।
আটচল্লিশ হলে। এই যে দর্শক দেখেন মাত্র এই যে আটচল্লিশ হাজার হলে এই যে এই সাইওয়াল গরুটি পেয়ে যাবেন জয়পুরহাট নতুন হাট। দর্শক এই যে পানির দামে বেচা। বাজারে কত বলতেছে? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলতেছে। বয়স কেমন হবে আনুমানিক? ছয় মাস হলো। এই যে দর্শক পঞ্চাশ হাজার হলে এই যে এই সাইওয়াল পেয়ে যাবেন। এই যে এই পাশে একটা দেখতেছি চাচা, এটা কত দাম রাখছেন?
ওটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাচ্ছেন, বিক্রি করবেন কত হলে?
বাষট্টি হলে দিয়ে দেবো।
বাষট্টি হলে দিয়ে দিবেন। এই যে দর্শক দেখেন সেরা কোয়ালিটি। দর্শক আবারও বলতেছি
উনষাট দাম করে।
ষাট উনষাট বলতেছে বাজার। বয়স কেমন হবে চাচা আনুমানিক?
এটা পাঁচ মাস।
পাঁচ মাস হবে। এই যে বাষট্টি হাজার হলে এই যে সুন্দর ষাঁড় বাচ্চাটা পেয়ে যাবেন জয়পুরহাট নতুন হাট। দর্শক যারা গরু উঠাতে যাচ্ছেন এইটা একটা সুবর্ণ সুযোগ যাচ্ছে বললেই চলে দর্শক। নেই ক্রেতা নেই বাজারে, শুধু গরু নিয়ে আসে, কিনলে এখন একটা কিনে সময়। যে একটা এই পাশে দেখতেছি একদম হাই কোয়ালিটির নেপালি গির, যাতে মানে নেপালি গির। চাচা কত দাম রাখছেন?
বিরাশি,
বিরাশি চাচ্ছেন। বাজারে কত কি বলতেছে?
চুয়াত্তর, একাত্তর।
সত্তর একাত্তর। কেমন টার্গেট কেমন রাখছেন?
আমরা
পঁচাত্তর ছিয়াত্তর।
ছিয়াত্তর।
এই যে বয়স কেমন হবে চাচা আনুমানিক?
বয়সের কথা সঠিক বলা পারবো না, মাস ছয় বয়স।
মাস ছয়। সবাই এইটা এই যে দর্শক দেখেন নাভিটা দেখা, এই যে নেপালি গির যাতে মানে এই যে নেপালি গির দর্শক, নেপালি গিরের বৈশিষ্ট্যটা দেখে দেয়। এই যে দেখেন কান মোচড়ানো, আর এই যে ছয় মাস বয়সে এই যে দেখেন শিংটা উঠে গেছে দর্শক।
নেপালি গিটা।
এই দেখুন এইটা পঁচাত্তর হলে বিক্রি করবে এই জয়পুরহাট নতুন হাটে দর্শক। এই যে ছয় মাস বয়স হবে। এই যে এই পাশে দুইটা দেখতে পাচ্ছি, কত দাম রাখছেন মামা এটার?
দাম রাখছি ছেষট্টি।
ছেষট্টি হাজার চাচ্ছেন। বাজারে কত কি বলতেছে মামা?
বলতিতে বলতেছে ষাট ভাঙিবার,
ষাট ভাঙে। কত হলে বিক্রি করবেন? কত হলে?
বাষট্টি তেষট্টি হলে বেচতাম।
এই যে বাষট্টি তেষট্টি হাজার হলে এই যে সুন্দর সুন্দর সাইওয়াল বাচ্চা পেয়ে যাবেন এখানে। আর বাজারে বলতেছে ষাট ভাঙে। আর এই পাশে একটা দেখতেছি পার্সেন্ট কম মনে হয়, এটা কত দাম রাখছেন?
এটা সত্তর।
এইটা সত্তর, এইটারই দাম বেশি। কত হলে বিক্রি করবেন এটা?
পঁয়ষট্টি হলে
পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবে। এই যে দর্শক এটি পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি। কেউ যদি জোড়া নিতে চায় কেমন দাম আসবে জোড়া নিলে?
জোড়া নিলে এক লাখ পঁচিশ হলে দিতাম।
এক লক্ষ পঁচিশ, মানে সাড়ে বাষট্টি করে পিস। এই যে দর্শক এই যে সুন্দর কোয়ালিটি, একদম খামার উপযোগী এই দুইটা বাচ্চা এক লক্ষ পঁচিশ হাজার হলে ছেড়ে দিবে, সাড়ে বাষট্টি হাজার করে পার পিস। দর্শক আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে দর্শক। আল্লাহ হাফেজ।